আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল খামারি ভাই বোন ও ডিলাররা ফাতওয়া এগ্রো ফিশারিজের ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, আজ ছাব্বিশ আট দুই হাজার চব্বিশ রোজ সোমবার। আজকে সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চার পাইকারি দাম জানিয়ে দেব। বন্ধুরা, আপনারা অনেকেই ফোন দিয়ে দুইশো তিনশো খুচরা বাচ্চা নিতে চান। আমরা যে দাম বলি এগুলো হচ্ছে পাইকারি দাম। এই পাইকারি দামে বাচ্চা নিতে গেলে মিনিমাম পাঁচশো পিস বাচ্চা অর্ডার করতে হবে। একশো দুইশো তিনশো বাচ্চার ক্ষেত্রে বাচ্চার রেট অবশ্যই দুই টাকা বাড়তি হবে। স্ক্রিনে যে বাচ্চাগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে হাইব্রিড গলাছিলা বাচ্চা। এই বাচ্চাগুলো সেল চলছে, যদি কারো প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন। চলুন দেরি না করে জানিয়ে নেই আজকের সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চার দাম। আজকে অরিজিনাল দেশি বাচ্চা চল্লিশ টাকা, সোনালি নর্মাল সোনালি ষোলো টাকা পঞ্চাশ পয়সা, সোনালি ক্লাসিক সতেরো টাকা, গোল্ডেন সোনালি সতেরো টাকা পঞ্চাশ পয়সা। বন্ধুরা, তাছাড়াও আপনারা আমাদের কাছে পাবেন সাদা ফাউমি বাইশ টাকা, মিশরীয় ফাউমি পঁয়ত্রিশ টাকা, কালার বাট বত্রিশ টাকা, টাইগার তেত্রিশ টাকা। গলাছিলা হাইব্রিড আগামী বৃহস্পতিবার আছে, যাদের প্রয়োজন অগ্রিম বুকিং করতে পারেন। তাছাড়া বন্ধুরা, আগামীকাল আমাদের কাছে আপনারা পাবেন হচ্ছে ব্রয়লার বাচ্চা। ব্রয়লার বাচ্চার রেট আজকে দুপুর বারোটায় পাবেন। যাদের বাচ্চা প্রয়োজন ব্রয়লার, তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর যেদিন আমরা ব্রয়লার বাচ্চার রেট দিই না সেদিন আমাদের কাছে ব্রয়লার থাকে না, এটা অবশ্যই আপনারা মাথায় রাখবেন। বন্ধুরা, এখন জানিয়ে দিব হাঁসের বাচ্চার দাম। ক্যাম্বেল গড় তেত্রিশ টাকা, মহিলা পঁয়ত্রিশ টাকা। চীনা হাঁস নব্বই টাকা জিরো এবং দশ থেকে বারো দিনের বাচ্চা একশো চল্লিশ টাকা পিস। পিকিং স্টার থার্টিন একশো বিশ টাকা, বেইজিং একশো টাকা। বন্ধুরা, এই ছিল হাঁসের বাচ্চার দাম। অনেকে রাজহাঁসের বাচ্চার জন্য যোগাযোগ করছেন, বর্তমানে রাজহাঁসের বাচ্চা নাই, ইনশাল্লাহ জানুয়ারি থেকে আবার পাবেন। তাছাড়া এখন আমাদের কাছে অন্যান্য যেসব বাচ্চা রয়েছে, ব্রুডিং করা বাচ্চা, হাইব্রিড গলাছিলা, মিশরীয় ফার্মি, কালার বাট, এসব ব্রুডিং করা বাচ্চা তাদের প্রয়োজন, তারা যোগাযোগ করতে পারেন। আমরা হাইব্রিড গলাছিলা বিক্রি করতেছি একশো টাকা পিস, কালার বাট বিক্রি করতেছি একশো টাকা পিস, টাইগার বিক্রি করতেছি একশো দশ টাকা পিস। এবং আমাদের কাছে পাবেন আপনার টার্কি, এক মাসের টার্কি। এক মাসের টার্কি বর্তমান বাজার চলতেছে পাঁচশো পঞ্চাশ টাকা জোড়া, আর এক মাসের তিতির বর্তমান বাজার চলতেছে চারশো বিশ টাকা জোড়া। তাছাড়া বন্ধুরা, বিশ থেকে পঁচিশ দিনের কোয়েল আছে, মহিলা কোয়েল তিরিশ টাকা পিস এবং পুরুষ কোয়েল সাতাশ টাকা পিস। বন্ধুরা, এই ছিল আজকের বাচ্চার বাজার দর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।